আরবা হাউজিং থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আছি আমাদের প্রায় কমপ্লিট রেডি ফ্ল্যাটের 3 ইউনিটের একটি ফ্ল্যাটে। এটা একটি ইউনিট, এটা একটি ইউনিট, এটা হচ্ছে লিফটের জায়গা এবং এটা একটি ইউনিট। তো আমরা আসলে যেই ফ্ল্যাটটি সেল হবে সেটার দিকে যদি আমরা একটু অগ্রসর হই, সামনেই দেখতে পাচ্ছি ড্রয়িং প্লাস ডাইনিং, যেটাতে পর্যাপ্ত আলো বাতাস রয়েছে। তারপরে যদি আমরা একটু আস্তে ধীরে আগাই, সেখানে আমরা দুইটা মাস্টার বেড দেখতে পাবো। তো আমরা আগাচ্ছি আর কি। এটা একটা মাস্টার বেড, এটার সাথে দেখতে পাচ্ছেন যে রুম প্লাস হচ্ছে একটি বাথরুম প্লাস হচ্ছে একটি বারান্দার ব্যবস্থা আছে। এটি ফাইনাল ফিটিংসের বাকি আছে। আমরা চাচ্ছি যে ক্রেতা তার পছন্দ অনুযায়ী ফিটিংসগুলি, টাইলস ফিটিংসগুলি লাগাক। এখানে যদি আরও একটি মাস্টার বেড দেখি, তো সেটা এখনও দেখা যাচ্ছে যে এখানে একটা ওয়াল ক্যাবিনেটের ব্যবস্থা করা হয়েছে, প্লাস হচ্ছে বারান্দা এবং এখানে হচ্ছে ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে। তো আমরা আরেকটু যদি দেখি, এটা হচ্ছে আমরা প্রথমে যেটা দেখেছিলাম ড্রয়িং প্লাস ডাইনিং, বেশ ভালো আলো বাতাস রয়েছে। আমরা যদি এখন একটু কিচেনের দিকে যাই, কিচেনটাও যদি দেখেন যে বেশ পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা আছে, কিন্তু জাস্ট ফাইনাল ফিটিংসের বাকি রয়েছে। চাইলে আমরাও এগুলো ফিটিংস করে দিতে পারবো বা ক্রেতা তার পছন্দ অনুযায়ী টাইলস ফিটিংসগুলি নিয়ে। এরপর যদি আমরা কমন টয়লেটটা দেখি, এটা হচ্ছে কমন টয়লেট, আর হচ্ছে এটা হচ্ছে একটি গেস্ট বেডরুম। এটা তো বেশ পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। তো আমরা যদি আমাদের পুরো এই ভিডিওটা একটু রিভিউ করি, আমরা এই প্রত্যেকটি ফ্ল্যাটগুলোতে যেটা পাচ্ছি, 3টা বেড, 3টা বাথরুম, 2টা বারান্দা, একটা কিচেন আর ড্রয়িং প্লাস ডাইনিং আলাদা আর কি, ড্রয়িং ডাইনিং আলাদা। তো আপনারা যারা আসলে নগদে বেশ ভালো মানের একটা ফ্ল্যাট চাচ্ছেন, আমরা এগুলো খুব যত্ন সহকারে এবং ভালো ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করেছি, তাদের জন্য আমাদের এই স্টাফ কোয়ার্টারের এই প্রজেক্টটা ভিজিট করার আমন্ত্রণ রইল। আমরা আসলে 4তলা, 7তলা এবং 9তলায় 3টি ফ্ল্যাট বিক্রি করব। এগুলো প্রত্যেকটি শেয়ার ভিত্তিক প্রজেক্ট, সবারই বন্টন নামা হয়ে গিয়েছে। তো আপনারা নিঃসংকোচে এসে আমাদের ফ্ল্যাটগুলি দেখতে পারেন এবং আপনার কাঙ্ক্ষিত দামে যদি আমাদের সাথে অ্যাডজাস্ট হয় তাহলে আপনি কিনে ওখানে বসবাস করতে পারেন। ধন্যবাদ।